এই অলস পাবলিক, ঈদের দিন সকালে কবরস্থান পরিষ্কার করতে গেছিলাম, গিয়ে আমি সবাই অনেক পরিশ্রম করে দেখতাছি এরা কাজ করতেছে, আর আমার কি পরিমাণ পরিশ্রম হইতাছে বইয়ে বেহারে দেখতাছি। কবরস্থান পরিষ্কার করে আইয়া মার্ক জুকারবার্গ আমার বন্ধুরে ফেসবুকের প্রতিষ্ঠাতার একটা কল দিলাম।
এই মার্ক জুকার বন্ধু, আমি তো বছর একবার একটা একটা ইয়া দিই, ব্লগ দিই, ঈদের ব্লগ। এই ভিডিওটা তুই এক মিলিয়ন ভিউ দিয়া দিছে, এটা লাগবে এক মিলিয়ন ভিউ। বুঝুস না কথা তুই? আরে তুই গুগল ট্রান্সলেট করে আমার কথাটি বুঝলি তো স্যার, আমার এত সময় নাই তো তোর বোঝানে, যেটা কইছি এটা এখন এক মিলিয়ন ভিউ লাগবো। এক মিলিয়ন দিতে পারতি না? কত পাঁচশো দিবি? না পাঁচশো লে হইতো না, তোর কত থাক আমার কত থাক, ছয়শো দিয়া দিস, ওই লেগো তুই রইলাম রাখলাম না। আর ভিডিওটা শেয়ার দা দিস. ওকে, তাহলে আপনারা ভিডিওটা দেওয়া শুরু করেন।
যেটার উপরে একশো পরে এটি কিনতাম দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, ষাটটা দিচ্ছে, কিন্তু পাঞ্জাবি কিনতাম, যা পাঞ্জাবি ভালো লাগে আমার। যেহেতু ফ্যানের সাথে অন্য কোনো ফ্যান অংশগ্রহণ করছে না, তাই ফ্যানটারে অনেক কষ্টে নির্বাচন করছি।
সাত জিতার পরও পাঞ্জাবি পরাম, কারণ কি জানেন? কারণ অনেক আপুরা আছে যারা রাস্তাঘাটে বাইরিব, পাঞ্জাবি ফিন্দা একদম জামাইয়ের মতো কবুল কবুল কইয়া।
এই তো একটু বাপসাপ লইয়া বাইরে গেলাম, কারণ আমাদের উদ্দেশ্যে মানে কাপড়টা সুন্দরই আছিল, চেহারাটার কারণে মার খেয়ে লেছি আর কি। পরে নামাজে গিয়ে বইলাম, ক্যামেরাটা খুললাম, কেউ নি কোজে ভাই আপনার ভিডিও দেখি আপনার ব্লগ আইতামছে। অফিসে একদম কইতাছে তুই ক্যামেরাটা বন্ধ করবি না তোর বাইর করে দিবো এন থেকে। পরে ডরে ক্যামেরা বন্ধ করে লিছি। এরপরে কোলাকুলির পর্ব আইলো, কোলাকুলির পর্ব শুরু হয়ে গেছে। একজনের সাথে দুইবারও কইরা লাইছে, অনেকে কই তুই থামবি নি, তুই তিনবার করছো তোমার লোকে ফিরাটি খাইবি গেল মন। তো তার সালামি দিলাম, কারণ তে আমার আশা দিছে তার বান্ধবী যে কোনো একটা বান্ধবীর লোক আমার বিয়ে দিব, এই আশায় তার সালামি দিলাম। পরে ছোটো ভাই মাইন করতেছে না আমার বান্ধবীর লোক আপনার আমি বিয়া দেব, আপনি আমারও সালামি দেন। আমি কই না তোর দোয়া করে না না সালামি লাগবো। এমনি কোলাকুলি করতে করতে এখন আর করি না, কারণ আমি গাছের লোকে কোলাকুলি করা শুরু করছি, সবাইকে পাগল তুই জানতে।
এই অলস পাবলিক নামাজ টামাজ পড়া স্টেশন আইছি ঘোরার লেগা। স্টেশন কি তাহলে ঘোরার আমি নিজেও জানি না, অনেক মানুষ আয়ার লেগে আমি আইছি। একবার এই মাথা আরেকবার ওই মাথা, কি রে ঘুরতাছি নিজেও জানি না, সবাই ঘুরে এলাকা ঘুরতাছি, কিচ্ছু নাই দেয়ার, কিন্তু আইছি ঘুরতাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। ওয়ালাইকুম আসসালাম।